নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রুটির রেসিপি, কিভাবে রুটি বানালে নরম তুলতুলে হবে আর ফুলকো ফুলকো হবে সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে আর সম্পূর্ণ রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। তাহলে চলুন আপনারা রুটির রেসিপিটা দেখে নিন। এখানে একটা বেলা নিয়ে নিয়েছি। প্রথম আমি ময়দাকে চালিয়ে নেব। চালনি নিয়ে নিয়েছি, এবার ময়দা নিয়ে নেব। আমি এখানে ময়দা দিয়ে রুটি বানাবো, আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন, যেটাই সুবিধা সেটাই করবেন। ময়দা আমি নিয়ে নিয়েছি। এবার আমি ময়দাটাকে ভালো করে চালিয়ে নেব যাতে ডালু ডালু না থাকে। ময়দাটাকে আমি ভালো করে চালিয়ে নিয়েছি। দেখুন এই ডালু ডালুগুলোকে বাদ দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ভালো করে ময়দার সঙ্গে লবণটাকে মিশিয়ে নেব। ভালো করে লবণকে ময়দার সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে ময়দাকে মিশিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে মেশাবো, একসঙ্গে কিন্তু বেশি জল দেব না, তাহলে কিন্তু ময়দার ডোটা একদম পাতলা হয়ে যাবে। আরও কিছুটা জল দিয়ে দিচ্ছি, আর কিন্তু জল লাগবে না, এটাই হয়ে যাবে। ডোটাকে কিন্তু নরম করে তৈরি করব, একদম শক্ত করব না। যত ডোটাকে নরম করা যাবে রুটিগুলো কিন্তু ততটাই নরম হবে। ডো আমার তৈরি হয়ে গেছে। ডোটাকে এভাবে আমি তৈরি করে নিয়েছি, খুব কিন্তু শক্ত করে নিই। দেখুন কতটা নরম করেছি। এবার আমি কিছুক্ষণ ঢাকা চাপিয়ে ডোটাকে রেখে দেব। পনেরো মিনিট আমি ঢাকা চাপিয়ে রেখে দেব। আবার পনেরো মিনিট পর ফিরে আসছি। পনেরো মিনিট ঢাকা চাপিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিয়ে ডোটাকে নিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে। এবার আমি লেচি কেটে নেব রুটি বানানোর জন্য। লেচিগুলোকে কিন্তু খুব একটা বড় করব না, আবার খুব ছোট করব না, এইভাবে বানিয়ে নিয়েছি। প্রত্যেকটা লেচিকে কিন্তু একই মাপের করে কেটে নেব। সবগুলো লেচিকে আমি কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে আমি গোল করে নেব। সবগুলোকে আমি গোল করে নিয়েছি। এবার এগুলোকে আমি বেলে নেব। বেলনি চাকতি আমি নিয়ে নিয়েছি আর ময়দার গুঁড়ো নিয়েছি রুটি বেলবার জন্য। এবার লেচিটার গায়ে ময়দা লাগিয়ে নেব। এবার রুটিটাকে আমি বেলে নেব। রুটিটাকে কিন্তু মোটা করব না, একদম পাতলা করে বেলে নেব।
রুটিটাকে কিন্তু একদম পাতলা করে বেলেছি, দেখুন কতটা পাতলা করেছি। এটাকে এক সাইডে এবার আমি রেখে দেব। এইভাবে সবগুলো রুটিকে আমি বেলে নেব। রুটি ভাজবার জন্য তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটাকে গরম করে নেব। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার রুটি দিয়ে দেব। একসঙ্গে আমি তিনটে করে রুটি ভাজবো, তারপর কিন্তু সেঁকে নেব। রুটিটা একদিকটা হয়ে গেছে, অন্য দিকটা উল্টে দেব আর হালকা করে ভেজে নিচ্ছি। এখন আরও একটা রুটি দিয়ে দেব, আবার উল্টে দিচ্ছি, আরও একটা রুটি দিয়ে দেব। হালকা করে কিন্তু তাওয়ায় ভেজে নিচ্ছি, তারপর কিন্তু সেঁকে নেব। এতে খুব তাড়াতাড়ি কিন্তু রুটি ভাজা হয়ে যাবে। আবার উল্টে দিচ্ছি। এভাবে উল্টে উল্টে আমি দুদিকটা সমান করে রুটিগুলো ভেজে নিচ্ছি। দুদিকটা সমান করে আমি ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এটাই করে আমি রুটিগুলোকে সেঁকে নেব। একটা রুটি নিয়ে নিয়েছি, এবার এটাকে সেঁকে নেব উনানের তাপে। একদিকটা হয়ে গেছে, আবারও একদিকটা দিয়ে দিয়েছি। আস্তে আস্তে করে কিন্তু রুটিগুলো ফুলছে, দেখুন। দুদিকটা সমান করে আমি সেঁকে নিয়েছি, রুটিটা খুব সুন্দর ফুলেও গেছে। এভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। খুব সুন্দর হয়ে কিন্তু রুটিগুলো ফুলে যাচ্ছে। আর এভাবে ভাজলে কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। সবগুলো রুটিকে আমি একইভাবে ভেজে নেব। বন্ধুরা, এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। আমি যেভাবে রুটি ভাজছি এইভাবে যদি আপনারা বানান, প্রত্যেকটা রুটি কিন্তু ফুলবে আর নরম হয়ে থাকবে।
সবগুলো রুটিকে আমি ভেজে নিয়েছি। দেখুন রুটিগুলোকে কত সুন্দর দেখতে হয়েছে, আর সবগুলো রুটিগুলো কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। খুব সহজভাবেই কিন্তু বানালাম। এবার দেখাচ্ছি কতটা নরম হয়েছে। দেখুন খুব সুন্দর নরম হয়েছে, হাতের মুঠোর মধ্যে কিন্তু চলে আসছে, এতটাই নরম হয়েছে। হাওয়ার মধ্যে রেখেছিলাম তাও কিন্তু শক্ত হয়নি, নরম হয়ে আছে। প্রত্যেকটা রুটি নরম হয়েছে। এইভাবে কিন্তু খুব সহজেই রুটি বানিয়ে ফেললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।